হ্যালো, নমস্কার। আমরা বাংলা ভাষা যে অস্মিতা, বাংলা ভাষার যে গৌরব, এবার বাঙালিদের যে দিকে দিকে যে অপমান করা হচ্ছে, বাংলা ভাষায় কথা বলার জন্য তাদেরকে একটা হাস্যাস্পদ করা হচ্ছে, সর্বোপরি একটা সাম্প্রদায়িক সম্প্রীতি যে বিনষ্ট হতে চলেছে, তার প্রতিবাদে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের সহযোগী অভিভাবক পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন সহযোগিতায় KICPWA, non ইনফর্মাল হেলথ কেয়ার প্রোভাইডার, আমরা সারা রাজ্যব্যাপী একটা বাঙালি চেতনা আনার উদ্যোগ নিয়েছি। আজকে প্রবল ঝড় বৃষ্টি, অত্যন্ত খারাপ আবহাওয়া, তবুও বর্ধমান শহরের বুকে ফেডারেশনের জেলা নেতৃত্ববৃন্দ সাথে আমরা প্রায় 3 শতাধিক ডাক্তার বর্ধমানের রাজপথে বাংলা ও বাঙালির যে গরিমা, বাঙালির যে অস্মিতা, সেটা যাতে বিনষ্ট না হয়, আমরা বর্ধমানবাসীকে আজকে সচেতন করেছি। আবহাওয়া যতই দুর্ভোগ হোক, যতই খারাপ পরিবেশ থাকুক, এই কষ্টকর আবহাওয়ার মধ্যেও আমরা এরকম ধরনের একটা প্রোগ্রাম করতে পেরে নিজেদেরকে গর্ববোধ করছি। এবং আমরা এইভাবেই দিদির পাশে, দিদির সাথে থেকে আমরা আগামী দিনেও বিভিন্ন কর্মসূচিকে এইভাবে রূপায়ণ করে যাব এবং এটা প্রতিটা জেলাতেই আমরা করব। নমস্কার, আমি জয়ন্ত চক্রবর্তী, রাজ্য সভাপতি।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি একটার পর একটা যুগান্তকারী পদক্ষেপ নিতে শুরু করলেন। তিনি প্রথমেই কন্যাশ্রী করে এই কন্যাদের, অবহেলিত কন্যাদের কন্যা ভ্রূণ যে নষ্ট হচ্ছিল, যে কন্যাদের বাল্য বিবাহ হচ্ছিল, যে কন্যাদের বিদেশে পাচার করে দেওয়া হচ্ছিল, কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে তিনি প্রথম তাদেরকে সুরক্ষার ব্যবস্থা করলেন। তিনি একটি সাধারণ বাঙালি ঘরের মেয়ে, তিনি চাষির দুঃখ জানেন না, জেলের দুঃখ জানেন না, বাউলের দুঃখ জানেন না, কিন্তু দেখা গেল তিনি সব জানেন। তিনি চাষির জন্য প্রকল্প ঘোষণা করলেন, জেলেদের জন্য প্রকল্প ঘোষণা করলেন, বাউল শিল্পী, পুরোহিত, আমাদের মৌলবী।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট। নিউ গন্ধেশ্বরী বস্ত্রালয়, কেনাকাটার আনন্দ ভবন। ঠিকানা চাঁদনি চক, বড়বাজার, বর্ধমান। যোগাযোগ number 9233492358।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।